এই করব, নির্বাচন ওই করব, নির্বাচনে প্রাইম মিনিস্টারকে আনবো, আনতে পারে, কিন্তু 6টা ছবি করবে, কোনোটাই হয় না।
আচ্ছা ভাই, গায়ে টায়ে হাত দিতেছে কেন?
ফিজিক্যাল টু জিরো। এই করবে, ওই করবে, এমুক এইটা করবে, তমুক ওইটা, কোনটা করছে একটা জিনিস দেখান। হ্যাঁ, কিছু কাজ করে গেছে। টেলিফোন করে দেন আপনার অর্ধেকের
আমি কি এটা নিবো ভাই?
এই ইয়া ভাই, এই
বেশি টেলিফোন নাম্বারই রং এবং ভুল।
আমি কি এটা নিবো? এটা নিবো? এটা নিবো? আমি আর কত নিচে নামাবো দেখেন তো, কত
ভুল টেলিফোন কেন উঠে?
আরে এখানে
নিচে নামাবো?
কারণ যেন
দেখেন, এখানে ওনার জাস্ট
আর কত?
আমরা না পাই
ওনার ইয়াটাই ফোন, খালি ওনার ফোন ছাড়া কিচ্ছু নাই।
টেলিফোন নাম্বার। দেখেন আপনারা চেক করে।
দাঁড়ান দাঁড়ান,
আমি এত কথা বলতে চাই না, নির্বাচন হবে, জয় পরাজয় আছে, তবে এবার ভালো করার জন্য আসছি, কোনো কিছু খাওয়ার জন্য আসি নাই, দেওয়ার জন্যই জীবন ভর দিয়েছি, এবারও যা লাগে দিব, কিন্তু ভালো কিছু আশা করি।
না না, বড় বড় এই মোবাইলটা অনেক ইয়া উঁচা করছে।
টাকা দেওয়া ভোট কিনা, টাকা দেওয়া উমুক করা, এটা বন্ধ করা উচিত।
দেখি একটু ভাই, দেখি স্যার, দেখি দেখি একটু সরেন তো। এই দেখেন আপনি এখানে কি পুরোটাই আপনার ইয়াটা না ভাই?
আমরাও যেভাবেই করেছে,
আপনি আপ করেন না যে কোনো প্রকার ডাউন করেন,
আপ করবো?
ওনারাও যা যেভাবে করেছে, টাকার
ভাই, আপ করেন না ডাউন করেন, আরো আপ করেন,
হ্যাঁ,
বিনিময়টা বন্ধ করা উচিত।
আরো আপ করেন,
ওকে।
হ্যাঁ, আমাদের মানুষ থাকতে পারে, অসচ্ছল একটু থাকতে পারে,
আরেকটু আপ করেন, দাঁড়ান দেখি ভাই একটু,
আপনি ধাক্কান না আমাকে,
টাকার জন্য চাইতে পারে, কিন্তু এইভাবে না।
আপনার পরিচয় কি ভাই? এদিকে
আস্তে গায়ে হাত দিতেছেন কেন?
আপনি বিক্রি হইলে কত টাকা বিক্রি হইলে? 15,000, 20,000, 30,000
না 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 না,
হ্যাঁ, আপনার দুজন কি চুরি করছেন?
টাকা করে 30,000 কয়দিন খাবেন? 30 দিন, 2 মাস, 3 মাস খাবেন।
এই চুপ থাকেন না।
3 মাসের পর কি করবেন? এইটাই আমার সবচেয়ে বড় কথা।
কথা
টাকার দিক না তাকায়া আমি মনে করব যে আমাদের সমিতিটা কিভাবে ভালো হবে, সমিতি কিভাবে
এই একটু নামান নামান, মোবাইলটা নামান।
হয়েছে,
উন্নতি হবে, সেই দিকে লক্ষ্য রাখলে ফিল্ম
ঠিক আছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে।
কিভাবে হবে। আমি বিগত দিনে 5টা ছবি সেন্সার করেছি, আপনার যান সেন্সার বোর্ড দেখেন যে আমার জমানার কথায় মিল আছে কিনা। অবশ্যই মিল আছে। আমি আরো 7-8টা ছবি আরম্ভ করব অতি দ্রুত। এই ছবি নির্বাচন শেষ হওয়ার পরপরই আমি 6-7টা ছবির কাজ আরম্ভ।
জলবা মারি মা এটা বুঝিয়া দিয়ে দিন, অস্থির দিয়ে দিন,
এবার সব ছবি আমার বিগ বাজেটের ছবি হবে, ভিন্ন দেশ থেকে আর্টিস্ট আসবে, নতুনত্ব কিছু চমক দেখাবো।
তাহলে একবার একজনের বেদবি করছে।
বাকি আপনারা থাকেন পাশে, ভালো কিছু দেখতে পাবেন। তার কিছু বাড়াইতে বলতে চাই না, বাকি সব মিশাই বলছে।
কাজকর্ম করলেন না,
আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদের পাশে থাকেন, ভালো কিছু দেখানোর চেষ্টা করেন, খারাপ একটু অ্যাভয়েড করেন, ভালোকে দেখান, এইটুকু আমরা আশা করবো আপনাদের।
একটু পরে যায় দিয়ে দিছি।
ওই আরেকটা কথা অ্যাড করতে চাচ্ছি যে ফেসবুকে কান পাতলেই শোনা যায় নির্বাচন হবে না, 19 তারিখের আগের দিন 18 তারিখ বৃহস্পতিবার কোর্টে কোনো একটা রায় এনে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে, এমন একটা কথা শোনা যাচ্ছে।
আসসালাম।
এই ব্যাপারে আপনার
যদি বন্ধ করে তো কোর্ট যদি বন্ধ করে, তা আমি বলার কিছু না। কোর্ট বন্ধ করবে, কেন বন্ধ করবে? কেস হয়েছে কোনো এটা নিয়ে কোনো আন্দোলন? কেস হইলে এসে ওনারা চেয়ারে বসবে, এত সহজ না। বসছে তো 2 বছর পাও। কেস চলাকালীনও সভাপতি পদের উনি, এই সেক্রেটারি পদে উনি চেয়ারে বসছে, 100%। এটা আপনাদের চোখে পড়ে নাই? অবশ্যই পড়ে। কিভাবে বসে? উনি কি সভাপতি? ওই কেস তো আজও চলছে। যদি লজ্জা থাকতো তাহলে এটা করতো না। লজ্জা থাকলে এখানে যেত না। আর বলতেও চাই না, কারণ পরে আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কারণ মেয়েটা যত যাই বলছে, আমি বেশিরভাগই কথা উল্টো পেয়েছি, ভালো কিছু পাই আর ভালো কিছু আশাও করি না। আমি দোয়া করি ও ভালো থাক, সুস্থ থাক।
ভাই, কয়েকজনের সদস্য পদ বাতিল করছে তা এবং তারা গতবার
আসসালামু আলাইকুম।
আমার কথা কি দিবেন?
নতুন হয়ে এবার আপনাদের প্যানেলে উঠা বসা করার কারণে তাদের সদস্য পদ বাতিল করছে।
সম্পূর্ণ।